ডিজিটাল আই স্ট্রেইন এক ধরনের সিনড্রোম। সিনড্রোম এখানে মানে হলো এমন একটা অসুখ যেখানে শুধু কয়েকটা সিমটম নয়, বেশ অনেকগুলো জিনিস একত্রিত হয়ে সিনড্রোমটাকে তৈরি করছে। এখানে ডিজিটাল আই স্ট্রেইন জিনিসটা যেটা, সেটা আমরা প্রকৃত অর্থে বুঝি চোখে প্রেশার পড়া। কি কারণে? ফ্রম digital screens, আমাদের স্ক্রিন ইউজেজ থেকে এই সিনড্রোমটা আসছে। এবং এটার অন্য নাম computer vision syndrome, কারণ সব থেকে বেশি ওয়াইডলি ইউজড ডিজিটাল স্ক্রিন আমাদের কম্পিউটার, তার সাথে মোবাইল, স্মার্টফোন, ট্যাবলেট এবং আরো বিভিন্ন জিনিসপত্র যেগুলোর ওভার ইউজের থেকে এই সিনড্রোমটা আসতে পারে। এটা আমরা দেখি যে এইরকম ধরনের সিমটম আসে যে চোখের মধ্যে ডিসকমফোর্ট আসে, একটা ইরিটেশন হয়, অনেক সময় আমাদের চোখটা লাল হয়ে যায় বা আমাদের চোখটা বড় করে আমরা খুলে রাখি যখন ইউজ করতে করতে, দিয়ে আমাদের চোখের অ্যারাউন্ড একটা টায়ার্ডনেস আসে এবং বিভিন্ন ধরনের যে আমরা পশ্চারে আমরা বসে এই স্ক্রিনগুলো ইউজ করি সেটার থেকে আমাদের পশ্চারাল পেনও হতে পারে, ঘাড়ে, কপালে এবং বিভিন্ন আরো জায়গায়। এই পুরো সিন এই পুরো সিমটমগুলো সব মিলিয়ে আমাদের ডিজিটাল আই স্ট্রেনের রোগটায় আসছে। ডিজিটাল আই স্ট্রেনের মধ্যে শুধু একটা তো লম্বা তাকিয়ে থাকাটা তো একটা বড় ফ্যাক্টর, কিন্তু সেটার জন্য কয়েকটা কারণ হচ্ছে যেটা আমরা ধরতে পারছি না প্রথমভাবে। আমরা এত বেশি করে আর এবং এত বছর ধরে আমরা স্ক্রিন ওভার ইউজ করছি যে আমাদের নর্মালি আগে যে চোখটা ব্লিঙ্ক করার যে রিফ্লেক্সটা ছিল সেটা অনেক কমে গেছে, সেটা আমরা আজকাল বুঝতে পারি না। স্ক্রিনের দিকে তাকিয়ে থাকলে আমরা যে কন্টেন্টটা দেখতে থাকি এক মন দিয়ে, সেটা আমাদের চোখটাকে খুলে রাখে এরকমভাবে, এবং এই খুলে রাখার জন্য আমাদের চোখের থেকে ড্রাইনেস আসে, কারণ চোখের যে নিজস্ব জলটা, সেই জলটা আমাদের বাষ্প হয়ে ইভ্যাপোরেট করে চলে যায়। এখান থেকে আমাদের ইভ্যাপোরেটিভ ড্রাই আই আসছে, যেটাকে বলে চোখ শুকিয়ে যাওয়া। এবং সেখান থেকে অনেকগুলো ফ্যাক্টর আসছে যেখানে আমাদের চোখের আহ, লাল হয়ে যাওয়া, ইরিটেশন, এইগুলোর সিমটমগুলো তৈরি হচ্ছে। ড্রাই আই শুধু এটার জন্য না, দ্বিতীয় কারণ হলো যে আমাদের চোখটায় যদি যে নির্দিষ্ট যে পাওয়ারটা যেটা আছে আমাদের চোখে, সেটা আমরা যদি না দিয়ে আমরা যদি বসি, সেখান থেকে আমাদের চোখের মধ্যে একটা প্রেশার পড়ে, যেটাকে বলে অ্যাকোমোডেটিভ ফ্যাটিগ। আমরা স্ক্রিনটাকে নর্মালি কি করি যে একদম চোখের কাছে নিয়ে এসে আমরা দেখি, এই ব্যাড হ্যাবিটটা আমাদের অনেকদেরই আছে, স্পেসিফিক্যালি স্মার্টফোনের যখন স্ক্রিনগুলো আমরা ইউজ করি। এটাতে কি হয়, আমাদের চোখটা অতটা অ্যাডজাস্ট করে উঠতে পারে না ওইটুকু সময়ের মধ্যে, এবং ওরা বুঝতে পারে না যে এই পাওয়ারটা দূরের না কাছের। তখনই কি হয়ে যায়, চোখটা কনফিউজ হয়ে যায় এবং এই পাওয়ারটাকে চোখের মধ্যে পার্মানেন্ট করে ফেলে, যেটা আমরা এই টায়ার্ডনেসের মধ্যে দিয়ে দেখতে পাচ্ছি। এর সাথে আরো কয়েকটা কারণ আছে যার জন্য ডিজিটাল আই স্ট্রেইন হয়। সেটা হলো যদি আমরা এই স্ক্রিন ইউজ করি কম আলোতে, যেখানে লাইট হাইজিনের টপিকটা খুব ইম্পর্টেন্ট, যে আমরা যখন কোনো স্ক্রিন ইউজ করছি we need an ambient light, ধারে যে আলোগুলো আছে সে আলোগুলো একটা নর্মাল ব্রাইটনেস দরকার, যাতে আমাদের চোখের মধ্যে সেই স্ট্রেনটা না পড়ে। কারণ যদি ধারে কাছে অন্ধকার থাকে, অন্ধকারের মধ্যে যদি আমরা স্ক্রিনগুলো ইউজ করি, আমাদের চোখ আরো বেশি করে চেষ্টা করে ওর ভেতরে আলোটাকে অ্যাবজর্ব করে নেওয়ার, যেটা ডেঞ্জারাস। এবং আরেকটা কারণের থেকে হচ্ছে, যেটা হচ্ছে এই যে আলোটা যত সময় এগোচ্ছে তত ব্লু লাইট এমিট করে, সেই ব্লু লাইটটা আমাদের চোখে গেলে আমাদের স্লিপের সাথে অনেক ডিস্টার্ব করে। এই ঘুমের যে ডিস্টারবেন্সটা হচ্ছে আমাদের, সেটা ব্লু লাইটের থেকে আসছে, এটাও কিন্তু ডিজিটাল আই স্ট্রেনের একটা পার্ট। এখন এরকম এজ গ্রুপ বলা খুব শক্ত, কারণ যেরকম অ্যাডাল্টরা আমরা অনেক অফিস গোয়ার যারা, তারা স্ক্রিনে যেরকমভাবে আমরা কাজ করি এবং যেরকম করে আমাদের জেনারেশন মোবাইল ফোন স্মার্টফোনই ম্যাক্সিমাম কাজটা করে, সেরকমভাবে কিন্তু স্ক্রিন এক্সপোজার আরও বেশি বাচ্চাদের এজ গ্রুপটাতে, যেখানে অনেক পরিবারেই দেখা যাচ্ছে যে বাচ্চাদেরকে অ্যাটেনশন দিয়ে রাখার জন্য তাদের হাতে স্মার্টফোন তুলে দেওয়া হচ্ছে। এই স্মার্টফোন ওভার ইউজের জন্য বাচ্চারা একদম কাছে নিয়ে গিয়ে স্ক্রিনটা দেখে এবং যখন ইচ্ছে দেখে। এর জন্য কিন্তু ডিজিটাল আই স্ট্রেইন শুধু বয়স্কদের মধ্যে নয়, বাচ্চাদের মধ্যেও আমরা এখন দেখতে পাচ্ছি। তো এজ গ্রুপটা এখন অনেকটা এক্সপ্যান্ড হয়ে গেছে। আগে শুধু অফিস গোয়ার বা স্টুডেন্টদের মধ্যে এটা প্রিভ্যালেন্ট বেশি ছিল, কিন্তু এখন কিন্তু আমরা দেখছি এটা বাচ্চাদেরকেও এফেক্ট করছে ইকুয়ালি। নর্মালি যদি আপনি একজন রেগুলার স্ক্রিন ইউজার হন, যার দিনে পাঁচ ঘন্টা সব মিলিয়ে পাঁচ থেকে সাত ঘন্টা স্ক্রিন ইউজেজ, স্ক্রিন টাইম হচ্ছে, আপনার এক বছর অন্তর অন্তর অবশ্যই ডাক্তারের কাছে এমনি রুটিন ভিজিট করা উচিত। এছাড়া যদি কিছু ইরিটেশন হয় চোখে, আর আপনি দেখছেন বারবার চোখ ইরিটেট করছে, পারসিস্ট করছে, এটা লাল হয়ে যাচ্ছে, সেটাও থেকে যাচ্ছে, দিনের পর দিন চোখটা লাল হয়ে থাকছে, দিনের পর দিন চোখটা ইরিটেশন হচ্ছে, আপনার মনে হচ্ছে যে কাজ করতে করতে আপনার চোখটা আপনি ছোট করে দিচ্ছেন বা অনেকটা বড় করে দেখার চেষ্টা করতে হচ্ছে স্ক্রিনে যেটা লেখা আছে, এগুলো খুব ইম্পর্টেন্ট সাইন যে আপনার চোখের পাওয়ারের কিছু ব্যালেন্সের গন্ডগোল হয়ে থাকতে পারে, যেটা ইমিডিয়েটলি কারেক্ট করা উচিত। কারণ আমরা জানি যে computer vision syndrome এর সব থেকে ইম্পর্ট্যান্ট একটা জিনিস হলো চোখের যে ঠিক পাওয়ারটা সেটা না থাকলে আমাদের যে কম্পিউটার স্ক্রিনটা এমনিই দেখতে অসুবিধা হয়, সেটাতে আরো বেশি চোখের মধ্যে চাপ পড়ে। দ্বিতীয় আসছে এখানে যদি কম্পিউটারের আলো বা মোবাইলের আলো খুব সেন্সিটিভ লাগতে শুরু করে, যেটাকে আমরা বলি ফোটোফোবিয়া, এরকম যদি কিছু লাগে তখন খুব জলদি যাওয়া উচিত ডাক্তারের কাছে। এছাড়া যদি ঘাড়ে, মাথার পেছনটায় এবং মাথার সামনে স্পেসিফিক্যালি এই এরিয়াটায় যদি ব্যথা হতে শুরু করে উইথ এক্সটেন্ডেড স্ক্রিন ইউজ, তখন একজন ডাক্তারকে দেখানো উচিত। সে চোখের ডাক্তার হয়তো এইটা যে সিমটমটা সেটাকে পাওয়ারের কোনো প্রবলেমে হিসেবে সেটাকে ট্রিট করবে। প্রিভেন্টিভ মেজার্স দুভাবে আমরা করতে পারি এখানে। একটা হলো যে আমরা কিছু লাইফস্টাইল চেঞ্জ করতে পারি। সেটা সব থেকে ইম্পর্টেন্ট জিনিস, হয়তো এটা অনেকটাই প্রচলিত হয়ে গেছে এখন, সেটা হচ্ছে twenty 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 rule. Twenty minutes of work এর সাথে টোয়েন্টি মিনিটস অফ রেস্ট এবং টোয়েন্টি সেকেন্ডস অফ রেস্ট, এবং সেই টোয়েন্টি সেকেন্ডস রেস্টের মধ্যে আমরা টোয়েন্টি ফিট দূরে কিছু আমরা সেটার দিকে তাকাবো। এটা সবসময় সবসময় এটা সম্ভব হয় না, বাট টোয়েন্টি ফিট দূরে মানে হলো ছ মিটারের কাছাকাছি, এরকম একটা জিনিস আমরা প্রায়শই আমরা পাই যদি আমরা একটা ঘরের মধ্যে বসি এবং জানলার বাইরে তাকাই। তো আমরা এটা সিম্পলিফাই করে বলতে পারি যে প্রত্যেক টোয়েন্টি মিনিটস আমরা একটা ছোট্ট ব্রেক নিতে পারি, আর হাফ মিনিট এক মিনিটের, যেখানে আমরা একটু হেঁটে আসতে পারি। সে তখন আমরা কাছের জিনিস কিছু দেখবো না, লাইক ফোন, বই, টেবিলে কিছু, নাথিং। আমরা একটু জানলার কাছে গিয়ে জানলার বাইরে দেখব এবং সেখানে আমাদের চোখটা কিছুটা হলেও রিল্যাক্সেশন পাবে। যতটা ও কাছের জিনিস দেখতে দেখতে যেটা চোখটার মধ্যে একটা টায়ার্ডনেস আসছিল সেটা কেটে যাবে যখন চোখটা দূরের জিনিস দেখতে দেখার চেষ্টা করবে। টোয়েন্টি টোয়েন্টি রুল বাদে আরেকটা যেটা আমাদের করা উচিত সেটা হলো মাইন্ডফুল ব্লিঙ্কিং এর প্র্যাকটিস। এর মানে কি, যে আমরা যখন এই যে জেনে গেলাম যে আমাদের স্ক্রিনের দিকে তাকিয়ে তাকিয়ে দেখতে দেখতে চোখটা যে খোলা থেকে যায়, এই জিনিসটা আমরা যেই নিজেদের থেকে কারেক্ট করতে শুরু করব তখন আমাদের ব্লিঙ্কিংটা নর্মাল হয়ে যাবে। যখনই খেয়াল হচ্ছে আমরা চেষ্টা করব চোখটাকে একটু ব্লিঙ্ক করে নেওয়ার। এইটুকু আমাদেরকে একটা হ্যাবিট তৈরি করাতে সাহায্য করবে, যেটা আস্তে আস্তে আমাদের এটা আনকনসিয়াসলি আবার তৈরি হয়ে যাবে। তৃতীয় জিনিস হলো যে একটা স্ক্রিনের দিকে কখনো অন্ধকারের মধ্যে বা কম আলোতে, ফর এক্সাম্পল জাস্ট একটা টিউবলাইট বা জাস্ট একটা ছোট টেবিল ল্যাম্পে কিন্তু দেখা উচিত নয়। জেনারেলি আমরা লাইটিংটাকে লাইট হাইজিনের মধ্যে ফেলি, যেখানে একটা ওভারহেড লাইটের সাথে একটা টাস্ক লাইট দরকার, যেরকম একটা টেবিল ল্যাম্প এর সাথে একটা ওভারহেড টিউবলাইট বা একটা ওভারহেড ল্যাম্প। চতুর্থ জিনিসের মধ্যে আমাদের ডেফিনেটলি এটা করা উচিত যে যখন আমাদের চোখে ইরিটেশন হচ্ছে যেন আমরা I rubbing না করি, চোখটাকে যেন এরকম এরকম করে আমরা ডলতে না থাকি। এটা করলে কি হয় যে চোখের আমাদের হাতের থেকে ছোট্ট ছোট্ট যে জীবাণুর টুকরো সেগুলো আমাদের চোখে গিয়ে পরবর্তীকালে ইনফেকশন ক্রিয়েট করতে পারে। এমনি ড্রাইনেসের থেকে চোখের সারফেসটা খুব রাফ হয়ে থাকে এবং জীবাণু খুব তাড়াতাড়ি তার মধ্যে। এই কয়েকটা জিনিস আমরা যদি করি আমরা প্রিভেন্ট করতে পারবো। এবং যদি অলরেডি আমাদের ডিজিটাল আই স্ট্রেইন হয়ে থাকে তাহলে কারেক্ট পাওয়ারের চশমা পরে কাজ করা is very important to control it. দ্বিতীয়, আমাদের লুব্রিকেন্ট I drop use করা উচিত। এগুলো মেডিকেটেড নয়, লুব্রিকেন্ট I drop হলো আর্টিফিশিয়াল টিয়ার সাবস্টিটিউট, মানে আমাদের চোখের জলটা যেটা ইভ্যাপোরেট করে চলে যাচ্ছে সেটা আমরা রিপ্লেস করছি বাই আর্টিফিশিয়াল টিয়ার্স। যেমন ফর এক্সাম্পল রিফ্রেশ টিয়ার্স এর মতো অনেক I drop আছে যেগুলো আমরা ইউজ করতে পারি রেগুলারলি আমাদের চোখটাকে ময়েশ্চার ময়শ্চারাইজ রাখার জন্য। আরেকটা জিনিস করতে পারি যে ব্লু ব্লকিং লেন্স ইউজ করতে পারি, যেখানে আমাদের ব্লু লাইটটা চোখে কম এফেক্ট করবে, বা আমাদের বিভিন্ন স্মার্টফোন বা ল্যাপটপে আমরা আমাদের কাছে ইভিনিং মোড আছে বা নাইট মোড আছে, যেখানে আমাদের লাইটটা অটোমেটিক্যালি ব্লু থেকে একটা ওয়ার্মার টিন্ট চলে আসে, সেটা আমরা ইউজ করতে পারি।